নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 12ই মে 29শে বৈশাখ রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 12ই মে রবিবার, আজকের দিনের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে বৈশাখ 12ই মে রবিবার, সূর্যোদয় 5টা 2, সূর্যাস্ত 6টা 6, রবিবার পঞ্চমী, শেষ রাত্রি 4টে 28, আদ্রা নক্ষত্র দিবা 12টা 57, বিদ্রিযোগ দিবা 11টা 11, ববকরণ অপরাহ্ন 4টে 26 গতে বালবকরণ, শেষ রাত্রি 4টে 28 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ 29শে বৈশাখ 12ই মে রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, শুক্র ও বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর চন্দ্র অবস্থান করছে মিথুনে, প্রথমে আদ্রা নক্ষত্রে, পরে পুনর্বসু নক্ষত্রে। কেতু অবস্থান করছে কন্যায়, শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু ও আর মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ 29শে বৈশাখ 12ই মে রবিবার। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। আজকের দিনে রাশির নবমে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ আর শুভ বুধাদিত্য যোগ তাদের জীবনে আনবে সমৃদ্ধির নতুন সূচনা। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতির খবর আছে। এছাড়া আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে সৌভাগ্য অবশ্যই আছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকার। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়া আজকের দিনে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 79814, 79814, 79814। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কোনো না কোনোভাবে একটা কিছু না কিছু প্রাইজ মানি তুলতেই পারবেন সিংহ রাশি। তবে মনে রাখবেন, লটারি জেতা ভাগ্যের ব্যাপার। এছাড়াও আজকের দিনে সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়কেও সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে মায়ের শারীরিক অসুস্থতা, মায়ের মানসিক টেনশান আপনাকেও যথেষ্ট টেনশানে রাখবে সিংহ রাশি। কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক দিক দিয়ে আপনাকে চাপে থাকতে হতে পারে, সেদিক দিয়েও আপনাকে সাবধানে রাখলাম। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে, আপনাকে নতুনত্বের ছোঁয়া দেবে, আপনার জীবনে আনবে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের আলো। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে ভালো খবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের দ্বারা আপনার জীবনে উন্নতি হবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে অষ্টমে রাহু মঙ্গলের ছন্নছাড়া যোগ, শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সাবধানে থাকবেন। আইনত কোনো গণ্ডগোলে ফেসে যেতে পারেন, নানাভাবে দুর্যোগ ডেকে আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনার জীবনে যথেষ্ট উন্নতিকর খবর আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনার জীবনকে নতুনত্ব দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার জীবনে আসবে নতুন যুগের সূর্যোদয়, নতুন যুগের আলো। আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যাস্ত দেখবেন না, সূর্যোদয় অবশ্যই দেখবেন। সূর্যদেবকে জল নিবেদন করবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল আর দূর্বা দিতে ভুলবেন না। আর তামার গ্লাস ইউজ করবেন। সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্য, কর্মজীবনে বিরাট সাফল্য, আপনার উন্নতি সকলের চোখ ঠিকরে যাবে। আজকের দিনে আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আসবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে, আজ 29শে বৈশাখ 12ই মে, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।